ভাই, আমাদের যা কিছু দরকার হয় সমস্ত কিছু কিন্তু আমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করি, সেখান থেকে কালেক্ট করে নিই। সেই গুগল ক্রোমের একটা সেটিং যদি আপনি বন্ধ না করে রাখেন, তাহলে আপনার সমস্ত ডাটা যে কোনো সময় লিক হয়ে যেতে পারে, যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন,
যাতে করে আপনার কোনো সাইট ডাটা লিক না হয়, হ্যাক না হয়। তার জন্য আপনাকে শুরুতে যেতে হবে ক্রোমে। আসার পর উপরে আপনি থ্রি ডট দেখতে পাবেন, সেই থ্রি ডটে যাবেন। এখান থেকে সেটিং, সেটিং এ যাবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন সাইট সেটিং, এই সাইট সেটিং অপশনটায় যাবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। আবারও একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখতে পাবেন অন ডিভাইস সাইট ডাটা, এই অন ডিভাইস সাইট ডাটায় যাবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাকে আপনারা অফ করে দিবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টার্ন অফ, এই টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দিলে আপনার কোনো সাইট ডাটা লিক হবে না, কোনো সাইট ডাটা হ্যাক হওয়ার সম্ভাবনা একেবারেই নাই।